দিনটি ছিল 9 জুন 2025, ঠিক কোরবানির একদিন পরের দিন। আসসালামু আলাইকুম। ভিডিওটি দেখে আপনারা বুঝতেই পারছেন যে আমার নিশ্চয়ই কোনো প্রোগ্রাম আছে, তাই রেডি হওয়ার জন্য সব কিছু নিয়ে নিলাম। ভালোভাবে রেডি হলাম। দেখেন, আপনারাই দেখেন আমাকে দেখতে কেমন লাগছে। তো আগে ভালোভাবে রেডি হয়ে তারপরে রিক্সায় উঠে আমরা গেলাম, দেখি কোথায় যাওয়া যায়। অবশ্যই আপনাদেরকে দেখাবো। এবং সেই জায়গাটি হচ্ছে আমাদের স্কুল প্রাঙ্গণ এবং সেখানেই পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই ঠিক 11টা একটু বেশি হয়েছে তখন আমি এবং আমার মেয়ে গিয়েছি এবং আমার ননদের বরিশাল ছিল, তার আসতে একটু দেরি হয়েছে। গিয়েই দেখি মাশাআল্লাহ স্কুলটা অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, ডেকোরেশনগুলো অনেক সুন্দর হয়েছে। আস্তে আস্তে সব প্রাক্তন ছাত্রীরা স্কুল প্রাঙ্গণে আসছে। এই তো বিশেষ অতিথি আসতে একটু দেরি হয়েছিল, কেননা সেদিন অতিরিক্ত গরম ছিল। যাই হোক, অবশেষে সবাই আসলো। প্রথমে তো জাতীয় সঙ্গীত দিয়ে শুরু হলো, তারপরে তেলাওয়াত, বক্তব্য, অতিথিদের বক্তব্য, প্রাক্তন শিক্ষার্থী, প্রাক্তন শিক্ষক এবং যারা ছিল কিছু প্রাক্তন ছাত্রী, তাদের বক্তব্য হলো। কিন্তু এখানে এসে আমি অনেক অজানা তথ্য জানলাম। আগে আমি জানতাম যে আমাদের স্কুলটা 1947 সালে স্থাপিত হয়েছে, কিন্তু না, এখন জানলাম যে না, এটা 1917 সালে স্থাপিত হয়েছে এবং তখন ছিল গোল পাতার একটি স্কুল। তারপরে হলো টিন দিয়ে তৈরি হলো। তারপর 1977 সালে নাকি এই স্কুলটায় সরকারিকরণ করা হয়। ব্যাস, যাই হোক, এখন দেখেন এখানে আমাদের যে জেলা প্রশাসক সে বেলুন দিয়ে উদ্বোধন করলো এই অনুষ্ঠানটি। তারপরে হলো উদ্বোধনী একটা নাচ পরিবেশনা। নাচটা অনেক সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে। কিন্তু এখানে যারা সাবেক শিক্ষক ছিল এবং শিক্ষিকা ছিল, তারা প্রায় ছিল আমাদের ব্যাচের। তাদের দেখে আমি অনেক আবেগে আপ্লুত হয়ে গেলাম এবং সেই পিছনের কথা, সেই পুরনো দিনের কথা, সেই পুরনো স্কুলের স্মৃতির কথা আমার সব যেন নতুন করে মনে পড়লো। কেননা আমাদের স্কুলটা সেই 3 থেকে 10 পর্যন্ত এবং আমার সেই সৌভাগ্য হয়েছে আমি 3 থেকে 10 পর্যন্ত এখানেই পড়েছি। এমনকি আমার মেয়েও এখানে পড়ছে, আলহামদুলিল্লাহ। একে একে দেখা যাচ্ছে যে একদম স্কুল মাঠটা পুরা কানায় কানায় ভরে গেছে। দেখে খুবই ভালো লাগলো। সেই পুরনো সেই সিনিয়র আপুদের এবং জুনিয়র যারা ছিল এবং আমাদের ব্যাচের যারা ছিল তাদের সাথে দেখা হলো। আলহামদুলিল্লাহ, আমার খুবই ভালো লেগেছে। গরমে তো সবাই মানে এতটা অস্বস্তিকর অবস্থায় ছিল, তারপরও যেন তাদের মধ্যে ক্লান্তি নেই, কেননা তারা খুবই এনজয় করেছে সবাই। এটা হচ্ছে আমার ভিডিওর প্রথম খণ্ড। অবশ্যই আমি পরের খণ্ডটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন সবাই একসাথে জমা হয়েছে এবং সবাই গল্পগুজব করছে, এদিকে ওদিকে ঘোরাফেরা করছে। তাই দুপুরের সব কাজ আমাদের শেষ, মানে সব প্রোগ্রামটা প্রায় শেষ। তারপর একটু বিরতি দিয়েছে। বিরতিতে যার যার খাবার কেউ স্কুলে বসে খেয়েছে, কেউ বাসায় নিয়ে গেছে। আমি আমার খাবারটা বাসায় নিয়ে গিয়ে ভালোভাবে রেস্ট নিয়ে তারপর আবার বিকালে আবার হাজির হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে।